হ্যাঁ, আমি পারমিশন নিয়েছি আগামীকালকে ভাইয়া।
চলে আসছি সেন্টমার্টিন। আপনাদেরকে দেখাবো সেন্ট মার্টিনের বর্তমান অবস্থা কি।
আহ সেন্টমার্টিন কিছু মানুষের শখের জায়গা আর কিছু মানুষের ইনকামের জায়গা।
এখানে জমির বলো, সেই বলো, অমুক বলো, বলে কোনো লাভ হবে না।
যে মায়ানমার সাথে ঝামেলা বাজছে তাই
আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস অপেক্ষা করার পরে পেয়ে গেলাম সেন্ট মার্টিনের ভিসা। নিজের কাছে অনেক খুশি খুশি লাগতেছে। কিভাবে পাইলাম বা আদেও এটা আপনারা পাবেন কি না, বা কিভাবে অফ সিজনে সেন্ট মার্টিন যাওয়া যায়, চলুন সেটা দেখি। আজকে হচ্ছে নভেম্বরের একুশ তারিখ। তো এখন যাচ্ছি হচ্ছে কলাতলিতে। কলাতলি থেকে যাব হচ্ছে টেকনাফ, টেকনাফ থেকে সেন্ট মার্টিনের ট্রলারে। সকাল সাতটা বাজে এখন। তো চলুন যাওয়া যাক টেকনাফ।
আমার বাসা থেকে কলাতলি ডলফিন মোড়ে যাইতে দশ টাকা ভাড়া লাগে অটোতে।
এখন আছি ডলফিন মোড়ে। এই ডলফিন মোড় থেকে বিভিন্ন ওয়েতে টেকনাফ যাওয়া যায়। তার মধ্যে একটা আছে এই যে মিনি বাস, এগুলো টেকনাফে যায়। কি ভাই, সিট টিট পাকা হয়েছে?
টেকনাফ। জি,
কয়জন যাত্রী হয়েছে?
মাত্র লাগাইলাম, এখনো একজন হয় না।
কত সময় লাগবে?
সময় ধরেন আধা ঘন্টা লাগ।
বাসে মনে হয় দেরি হয়ে যাবে, একটু প্রাইভেট কারে যাওয়ার চেষ্টা করি। বাসে গেলে দুইশো টাকা নাই, প্রাইভেট কারে গেলে তিনশো টাকা নাই। সামনে প্রাইভেট কার স্ট্যান্ড আছে।
জনপ্রতি তিনশো টাকা করে এই প্রাইভেট কারে টেকনাফে যাইতে সাধারণত দেড় ঘন্টা সময় লাগে, যদি কোনো জ্যাম না পাওয়া যায়, কারণ এটা Marine drive দিয়ে চলে আর অনেক জোরে ছোটে। আমার ডান পাশে যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজ থেকে এইবার সেন্ট মার্টিনের শিপ ছাড়ার কথা ছিল, কিন্তু ভাগ্যক্রমে এবার ছাড়বে Cox'sbazar এর নুনিয়াছড়া ঘাট থেকে।
যে টেকনাফ শাপলা চত্বর থেকে অটোতে যাচ্ছি হচ্ছে ট্রলার ঘাটে। ভাই, যে এই ঘাটে যাচ্ছে ওই ঘাটের নাম কি?
ওখানে নাম এমনি ট্রলার ঘাট বলে হয়েছে।
ট্রলার ঘাট বললেই হয়েছে। হচ্ছে ট্রলার ঘাট মূলত। ট্রলার ঘাটে যাচ্ছে এখন। আরে ভাই, এই সেন্ট মার্টিন পারমিশন ছাড়া যাইতে যায় না কেন ভাই?
এখন যে মায়ানমার সাথে ঝামেলা বাজছে তাই সেই দিকে বন্ধ করে দিছে, এখন অনুমতি দেয় নাই। ডিসেম্বর না জানুয়ারি থেকে খুলে দেবে দুই তিন মাসের জন্য।
ডিসেম্বর খুলে পর্যটকদের জন্য, কিন্তু Cox'sbazar থেকে
হ্যাঁ হ্যাঁ, Cox'sbazar থেকে জাহাজ খুলে দেবে আর কি।
এদিকে পর্যটক এলাও নাই না।
এলা মানে এলাও এখান থেকে যে করে নাই।
টেকনাফ শাপলা চত্বর থেকে একজন বিশ টাকা রিজার্ভে চলে আসলাম ট্রলার ঘাটে।
এখানে জমির বলো, সেই বলো, অমুক বলো, বলে কোনো লাভ হবে না। মাইসে
আপনারা কি মানে জানতেন পারমিশনের বিষয়টা?
পারমিশন লাগে সেটা জানি, অ্যাপ্লিকেশনও করছি, রিজেক্ট হয়েছে।
হয় নাই?
না।
আচ্ছা, বুঝতে পারছি।
খেলাটা কিরকম দেখো।
হ্যাঁ, আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
ঢাকা।
ঢাকা থেকে?
ঢাকা থেকে
মানে কি আমরা ওইখানে ঘুরতে যাওয়ার জন্য আসছিলেন নাকি?
ঘুরতে যাওয়ার জন্য।
অনেকগুলো পর্যটক আসছে ঘুরতে যাওয়ার জন্য ট্রলার ঘাটে, কিন্তু কাউকেই টিকিট দেওয়া হয় নাই ট্রলারের।
এখান থেকে মূলত সেন্ট মার্টিনের যেই ট্রলার, এটা ছেড়ে যাবে। এটা হচ্ছে ঘাট, এই ট্রলারটা ছাড়বে সকাল এগারোটায় ছাড়বে। সব থেকে বড় বিষয় হচ্ছে এইখানকার লোকাল মানুষের কিন্তু মানে ডক্টর ইউনূস এবং রেজওয়ানার উপর অনেক বেশি, ডক্টর রেজওয়ানার উপর অনেক বেশি ক্ষোভ এবং অসন্তুষ্ট রয়েছে। কারণ হচ্ছে এখান থেকে ট্যুরিস্ট যাওয়াটা অ্যালাউ না। অনেক ট্যুরিস্ট এসে এখান থেকে ফিরে যাচ্ছে। পার পার্সন তিনশো বিশ টাকা করে ভাড়া বলতেছে। এটা যদি চালু করতো তাহলে অনেক ট্যুরিস্ট এদিক দিয়ে যাইতে পারতো। ট্রলার ছাড়বে সকাল এগারোটায়, তার জন্য এই যে সুরমা মাছ দিয়ে একটু ভাত খাচ্ছি একটা লোকাল হোটেলে। খাবারটা বেশ মজা হয়েছে। টেকনাফের এই ঘাটের ট্রলারগুলো যেগুলো দেখতেছেন সব সাগর থেকে মাছ মেরে এইখানে আসে সেল করে। এগুলো হচ্ছে আরো দেখছেন কত ট্রলার।
সেন্ট মার্টিনের অবস্থা এখন এমন যে একটা অটো যদি সেন্ট মার্টিনে যায় তাহলেও পারমিশন লাগবে। শুধু অটো না, মোটরসাইকেল, সাইকেল যাই যাক না কেন, যে কোনো মাল, একটা বাস গেলেও এটা টিওনো স্যারের পারমিশন ছাড়া সেন্ট মার্টিনে ঢুকতে পারবে না। সেন্ট মার্টিনের অবস্থা এখন এই রকম হয়ে গেছে ট্রলার ঘাট থেকে। সেন্ট মার্টিনের ভিসাটা আমি টেকনাফের ইওনো থেকে নিয়েছি। অর্থাৎ আপনি যদি আবেদন করেন এবং আপনি যদি সঠিক কারণ দর্শন করেন যে আপনি এখানে কি কারণে যাবেন, অ্যাজ এ ট্যুরিস্ট আপনি যাইতে পারবেন না। ট্যুরিস্ট বাদে অন্য কোনো পারপাস যদি আপনার থাকে, আপনার যদি যদি এখানে কোনো হোটেল বা রিসোর্ট থাকে, আমার হোটেল বা রিসোর্ট নাই, আমার ট্রাভেল এজেন্সি ছিল, আমি এটা সুন্দর করে ব্যাখ্যা দিছি, পরে আমাকে পারমিশনটা মূলত দিচ্ছে। জনপ্রতি ভাড়া তিনশো বিশ টাকা।
ভিসাও হয়েছে, এয়ার টিকিটও হয়েছে, সরি শিপ টিকিটও হয়েছে। এখন যাচ্ছে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে।
যে আজকে দুইটা ডলার ছাড়তেছে। করেন কি করেন?
ভাই হোটেল অবকাশে চাকরি করি।
হোটেল অবকাশে?
জি ভাই।
কি খাবার হোটেল না থাকার হোটেল?
না, খাবার হোটেল না, এটা হচ্ছে রুম বয় আমি।
রুম বয়।
জি জি।
আচ্ছা, পারমিশন দিয়েছেন কবে?
হ্যাঁ, আমি পারমিশন নিয়েছি আগামীকালকে ভাইয়া।
আগামীকাল কাজ করে যাচ্ছেন।
জি জি জি, আগামীকালকে রাত্রেবেলা আমরা পারমিশন নিছি।
গত এর আগে কি এরকম পারমিশন নিয়ে যাইতে হয়েছে?
হ্যাঁ, এর আগে পারমিশন এরকমের ভাবে লাগে নাই, এখন বর্তমানে যেরকমের সিকিউরিটি দেওয়া হইতেছে এরকমের ছিল না আগে।
একটু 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 বেশি, বর্তমানে একটু চাপ বেশি।
জি জি জি, এখন বর্তমানে একটু সিকিউরিটি খুব বেশি।
যেমন সবার একটা করে লাইফ জ্যাকেট দেওয়া হয়েছে। ভাই পড়ছে, ঠিক আছে। কষ্ট ভাই, রোদ লাগে।
চারপাশে নৌকা থাকার কারণে আমাদের দুইটা নৌকা কিন্তু আর সামনে যাইতে পারতেছিল না, নৌকার জ্যাম হয়ে গেছিলো। যদি আর এক ঘন্টা দেরি হতো আমরা যাইতে পারতাম না। লঞ্চ ছাড়ছে এগারোটায়, অর্থাৎ ট্রলার ছাড়ছে এগারোটায়, কিন্তু আমরা <laughs> আসলে এই বোটের জ্যাম সরাতে সরাতে আমাদের এক ঘন্টা বা এক ঘন্টা পনেরো মিনিট লেগে গেছে।
এটা পেলেন ভাই, ওটার উপরে দাঁড়াই না।
অটো রিক্সা তো জ্ঞান না নেই ওয়া অটো রিক্সা তো সমস্যা না।
চাচা, এরকম কি মাঝে মাঝে হয়? এরকম কি মাঝে মাঝে হয় বোর্ড আটকে যায় এরকম কি?
বোট আটকায় দেখেন না।
প্রায় আধা ঘন্টা দাঁড়ায় আছি এই বোর্ডের জ্যামে।
এবার তুই কে কাটালো কেটে লিখা দিয়া আর আরে গান।
সামনে আরেকটা বিজিবি চেকিং আছে, যদিও বা আমাদের বেশি একটা চেকিং করে নাই, কারণ জুমার দিন ছিল নামাজের সময়, যার জন্য আমাদের আজকে বেশি চেকিং করে নাই। অন্যান্য দিনে বলে একটু বেশি চেকিং করে।
দ্বীপ, ওটার নাম কি?
ওইটা জল্লাদ দ্বীপ।
জল্লাদ দ্বীপ।
আহ সেন্টমার্টিন কিছু মানুষের শখের জায়গা আর কিছু মানুষের ইনকামের জায়গা।
এখন আমরা বললে মায়ানমারের মধ্যে আছি। এই যে মায়ানমারের সীমা দেখা যাচ্ছে এখানে। আর এটা হচ্ছে নাফ নদী, নাফ নদীটা ঢুকছে এখানে। এদিকে চর, এদিকে চর বলে এদিক দিয়ে কিন্তু যাওয়া যায় না, যার জন্য টুরিস্টদের যেই শিপ, সেই শিপটা এখন এদিকে চলাচল করতে পারতেছে না বা করতেছে না, রিস্ক হয়ে যাচ্ছে। কারণ যেহেতু অন্য দেশের বর্ডার দিয়ে যাতায়াত হচ্ছে, আর এটা হচ্ছে আরকান আর্মির দখলে আছে, সেই জন্য কিন্তু এখন শিপগুলো টেকনাফ দিয়ে যাচ্ছে না। আস্তে আস্তে যত সেন্ট মার্টিনের কাছে চলে আসছি, পানিগুলো একদম স্বচ্ছ হয়ে গেছে। এই যে সামনে সেন্ট মার্টিন।
Teknaf, Myanmar.
আসুন দেখি আমার খরচ কত হলো একটু জেনে নিই। Cox'sbazar থেকে টেকনাফ শহর পর্যন্ত আসতে আমার তিনশো টাকা গাড়ি ভাড়া লাগছে, আমি প্রাইভেট কারে আসছি। আর টেকনাফ থেকে আমার বোট ভাড়া, লোকালি বোট ভাড়া লাগছে হচ্ছে তিনশো বিশ টাকা, তাহলে ছয়শো বিশ টাকা। সেই হিসাব করতে গেলে আবার আমার ফিরতে গেলে আবার ছয়শো বিশ টাকা, প্রায় আমার সাড়ে বারোশো টাকা মতো খরচ হবে।
পা রাখলাম সেন্ট মার্টিনে। এই যে সেন্ট মার্টিনের ঘাটের অবস্থা দেখাচ্ছি আমি। জাহাজ কীভাবে আসবে সেটা জানি না, সামনে গেলে বুঝতে পারবো। আজকে হচ্ছে একুশ তারিখ নভেম্বরের। আজকে পর্যন্ত ডিসেম্বরের এক তারিখ থেকে জাহাজ আসার কথা, কিন্তু জেটিঘাটের এই অবস্থা। ভাই জেটিঘাটের এই অবস্থা কেন ভাই?
জি,
এই অবস্থা কেন?
এটা হচ্ছে আপনার করতেছে আর কি।
মানে এখনো এক তারিখ থেকে আসবে, এখনো কাজ চলতেছে কেন?
জাহাজ এখন আসবে না, এখন আর জাহাজ আসার কিছু নেই, ব্রিজ এখন ভাঙা।
ব্রিজ এখনো ভাঙা, আসতে পারবে না,
না, ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে আসার কথা, আসবে না।
আসবে না কেন?
এই ব্রিজের অবস্থা দেখেন।
চলে আসছি সেন্টমার্টিন। আপনাদেরকে দেখাবো সেন্ট মার্টিনের বর্তমান অবস্থা কি আর ঘাটের অবস্থা দেখেন, দেখছেন? আমার এখান থেকে খসে পড়ে যাইতে পারে, আমি জানি না, আমি একটু সরে যাই। এই হচ্ছে নভেম্বরের একুশ তারিখের ঘাটের অবস্থা। আমি জানি না ডিসেম্বরের এক তারিখ থেকে আদৌ এইখানে শিপ নামতে পারবে কিনা, দেখাই যাক কি হয় সিদ্ধান্ত। আমরা তো টিকিট ইস্যু করে দিচ্ছি সবার, বাকিটা আল্লাহ জানে কি হবে।
Hoy pienso en qué pasó y cómo me afectó las horas que pasé en aquel bus.